জায়গায় যায় গাড়ি পার্টি অফিসে বলছে, বক্তৃতায় বলছে মোদি কা গ্যারান্টি। সিপিএম কোনোদিনও গ্যারান্টি দিয়েছে? আর ঠিকই করেছে, চাইনিজ মালে গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, ঠিক না? One time use. তবে ত্রিপুরাতে অনেক বছর টিকে গেল কি করে বুঝলাম না, ঠিক না? নাহলে তো চাইনিজ মাল তো one time use, use and throw. Tripura মানুষ থ্রো করতে একটু দেরি করে দিয়েছে, আবার নিয়ে আসবেন না। কিন্তু গ্যারান্টি নেই, ওয়ারেন্টি নেই, কাজ নেই, খালি party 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 করতে করতে গেল। ডিসি নেতাকে তেল দাও, এলসি নেতাকে তেল দাও, মেলার মাঠকে তেল দাও, জিএমপিকে তেল দাও। আরে তেল দেবো কেন? আজকে ঘর পাচ্ছেন, তেল দিতে হচ্ছে? পুরা ডিবিডি। কেউ বলতে পারবে যে সিপিএম ঘর পাইনি? এই ঘর বানানোর লিস্ট ওরা বানিয়ে গেছে, আমরা বাতিল করিনি। আমি আরডি মন্ত্রীও ছিলাম, আমি আরডি মন্ত্রীও ছিলাম। কেউ বলতে পারবে না যে সিপিএম এর লিস্ট থেকে আমরা সিপিএম নাম বাদ দিয়েছি। আমরা জানি মানুষ ভুল করে পথে গেছে, মানুষ তো আর বোকা নয় যে পশ্চিমবঙ্গে সব ছেড়ে দিয়েছে সিপিএম, এখানেও ছেড়ে দেবে। আর সিপিএম যখন ছিল চালনে দিয়ে রাজনীতি, সিপিএম নয় তো কিছু পাবেন না। আমরা চাই গ্রামের উন্নতি, গ্রামের সুশাসন আসুক, সুরাজ আসুক। তাই ছাব্বিশ তারিখে মনে রাখবেন, সকালে গিয়ে ভোটটা দিয়ে আসুন, মোদিকে ভোটটা দিয়ে আসুন। মনে রাখবেন, আপনারা ভোট দেবেন, এখানে সুইচটা টিপবেন, কোথায় বাটনটা টিপবেন, পদ্ম ফুলে নাম থাকবে কৃতি দেবী দেববর্মার, ভোটটা পড়বে মোদির অ্যাকাউন্টে। ভোটটা কিন্তু দেবেন মোদির অ্যাকাউন্টে, উন্নতির অ্যাকাউন্টে, আপনার ভবিষ্যৎ অ্যাকাউন্টে। আর অন্যখানে যদি তুলে টিপেন, হাতুড়া কাঁচি টাচি, হাতুড়া দিয়ে মাথায় বাড়ি খাবেন আর কাঁচি দিয়ে গলাটা কেটে দেবে। আপনার পেটটা কেটেছে এতদিন, আবার কেটে দেবে, কিছু পাবেন না, মনে হয় বাপের সম্পত্তি। আজকে কিষাণ সম্মান নিধি হোক, প্রাইম মিনিস্টার আবাস যোজনায় হোক, টয়লেটই হোক, সব ডিবিটি আপনার ব্যাংকে যাচ্ছে। এখানে নেতা খেতার কোনো দরকার নেই। দেশের উন্নতি, সমাজের উন্নতি বিজেপির আদর্শ। এত লম্বা আদর্শ চাইনা, রাশিয়া থেকে নিয়ে আসার দরকার নেই আমাদের। আমরা চাই প্রত্যেক মানুষের মুখে যেমন হাসি থাকে, প্রত্যেক ভারতবাসীর মানুষের মুখে যেমন হাসি থাকে।
আমরা চাই ত্রিপুরা রাজ্যে যেখানে উন্নতি হয়নি সেখানে যেমন উন্নতি হয়। আমি যখন আরডি মন্ত্রী ছিলাম তখন বারোটা ব্লককে আমরা অ্যাসপিরেশনাল ব্লক বলেছি, পিছিয়ে পড়া ব্লক স্বীকার করেছি আমরা বারোটা। সেখানে বিশেষভাবে অর্থ দেওয়া হয়েছে। আর সেই ব্লকগুলি কি? সবটি হলো জনজাতি ব্লক। মুঙ্গিয়াকামি, দস্যাবাড়ি, গঙ্গানগর, ডুম্বুরনগর, তুলাশিখর, এদেরকে আমরা কি বলেছি? অ্যাসপিরেশনাল ব্লক, বিশেষ ব্লক, বিশেষ আবার ধ্যান দিতে হবে এখানে কাজ করার জন্য। কারণ উন্নতি যদি শহরেরই হয়, মানিক সরকার আমলের মতন যত বিল্ডিং আগরতলায়, যত বিল্ডিং আগরতলায়, গ্রামে কিছুই নেই, এভাবে উন্নতি হয় না। সেটা দোকান সাজানো, দোকানে শোকে সাজানো মতন উন্নতি। আর যেখানে ভারতবর্ষ বা ত্রিপুরা অধিকাংশই গ্রাম, বেশি তো গ্রাম আমাদের এখানে। শুধু আগরতলার উন্নতি হোক, বড় বড় বিল্ডিং দেখাচ্ছে আর বিল্ডিং বানায়, আর বিল্ডিং কাজে লাগে না। আমি আবার জিজ্ঞেস করেছিলাম ওনাকে, আপনি যে এত বিল্ডিং বানালেন সেটা কি? বলে সেটা পরিকাঠামো, ইনফ্রাস্ট্রাকচার। আমি বললাম হসপিটালের ভিতরে যদি নার্স না থাকে, ডক্টর না থাকে, সেটা কিভাবে ইনফ্রাস্ট্রাকচার হয়? সেটা শুধু স্ট্রাকচার। আর স্ট্রাকচার বানালে পকেটটা গরম হয়, জানি আমরা। অর্থমন্ত্রী ছিলাম, টেন্ডার দেওয়া হয় ভালো ভালো মোটা মোটা। স্কুল বানালো বিল্ডিং বড় বড় আগরতলায়, ছাত্র নেই, টিচার নেই, বলে ইনফ্রাস্ট্রাকচার। কিটা পরিকাঠামো? কিসের পরিকাঠামো? এখানে নাকি একটা স্কুল নিয়ে গেলে পাহাড়ের উপরে মানুষই নেই, মানুষ তিন ছয় কিলোমিটার হেঁটে হেঁটে স্কুলে যেতে হয়। ওদের কয়টা এমপি আছে এখন জানেন আপনারা? কেউ জানে না। পশ্চিমবঙ্গে একটা এমপি এমএলএ নেই। কি অবস্থা ত্রিপুরা রাজ্যে। আগে আমাদেরকে বলতো আমাদের সিপিএম বন্ধুরা, আরে কর্তা আমরা তো একুশ থেকে গণি, বিশ তো আমাদের আছেই জনজাতি, আঠারোতে ওদেরকে আমরা এক থেকে গণতে শিখিয়েছি। গণতে হয় এক থেকে, বিশ থেকে নয়। আমরা বলেছি এক থেকে ষোলো গণেছিল, ওয়ান টু থ্রি ফোর করে ষোলো, সিক্সটিন অব্দি গণেছিল আঠারোতে। তেইশে আবার এক থেকে কত?
জিরো।
দশ বা এগারো গুনছি। আর ট্রাইবাল জিরো, জনজাতি জিরো। আর আঠাইশে কি হবে? আঠাইশে জিরো থেকে জিরোই গণবে।
সুতরাং এই পার্টিকে ভোট দিয়ে আপনি নষ্ট করবেন না। আর কংগ্রেসের কথা তো বলেই নেই, বাটপাড়ের শিরোমণি বলেছে আসে পড়বো এসে পড়বো, তিনটে এমএলএ, দুইটা ঘুমায় একটা লাফায়, অ্যাসেম্বলিতে দুইটা ঘুমায় আর একটা লাফায়, ঠিক না? আর আজকে ত্রিপুরা রাজ্যে দেখুন দুইটা আঞ্চলিক দল আইপিএফটি এবং মথা আমাদের সঙ্গে, কারণ ওরা বিশ্বাস করে সবকা সাথ সবকা বিকাশ, যেটা আমরা বলেছিলাম। আরে দাবি থাকতেই পারে, বিভিন্ন রকমের দাবি থাকতেই পারে। এই দেশে বিভিন্ন রঙের মানুষ আছে, বিভিন্ন কালচারের লোক আছে, বিভিন্ন সংস্কৃতির লোক আছে। কেউ কেউ বলে বিজেপি আসলে নাকি সব একরকম করে দেবে, এটা সম্ভব না। বিজেপিতে আমার আজকে পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, পঁয়ত্রিশ বছর কেন আরো বেশি হয়ে গেছে, চুল কালো থেকে সাদা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে বলছি, আমরা কোনোদিনও বলি না একরকম সব কিছু হতে হবে, আমরা বলি সবকে একসঙ্গে চলতে হবে। দেশ যদি গড়তে হয়, ত্রিপুরা যদি গড়তে হয়, হাতে হাত মিলিয়ে সবকে চলতে হবে। তাই আমরা বলি ঐক্যের কথা, যে যার কালচার রাখবে, যে যার ভাষা বলবে, যে যার খাদ্য খাবে, এটা নিয়ে আমাদের কি, আমাদের কিছু নেই এটা নিয়ে। কিন্তু বলতে হবে এই রাষ্ট্র হলো মহান রাষ্ট্র, এটাকে আবার মহান বানাতে হবে আমাদেরকে, এটা হলো আমাদের কাজ। ত্রিপুরা খুবই সুন্দর স্টেট, পাহাড় আছে, নদী আছে, কি নেই, খালি সরকারটা ভালো ছিল না পঁচিশ বছরে। চারিদিকে উন্নতি হচ্ছে। এই রাস্তার কথা বলেছেন, আমি শুনেছি, কি অবস্থা, একটা রাস্তা দিতে পারে না। যে ব্যক্তি মন্ত্রী ছিল একুশ বছর, ও রাস্তা একটা দিতে পারে না, ওটা তো আমাদের এমএলএ দিয়ে দেবে। আমাদের এমএলএ থেকে কত টাকা কত রাস্তা দেওয়া হয়েছে? ত্রিশ কিলোমিটার। প্রত্যেক এমএলএ ত্রিশ কিলোমিটার রাস্তা দিতে পারে, মন্ত্রী এক কিলোমিটার দিতে পারে না। আমাদের প্রত্যেক এমএলএ ত্রিশ কিলোমিটার রাস্তা দিতে পারে, একুশ বছরের মন্ত্রী এক কিলোমিটার দিতে পারে না, হাত ভাঙা মন্ত্রী, ঠিক না? এমন মন্ত্রী কি দরকার? এবং এবার নির্বাচন কিসের নির্বাচন? ত্রিপুরা রাজ্যের উন্নতির জন্য নির্বাচন। আমরা এত কাজ করেছি এই কারণে, কারণ আমি ত্রিপুরা রাজ্যের অর্থমন্ত্রী, ফাইন্যান্স মিনিস্টার ছিলাম এক বছর আগেও। কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যে এত অর্থ নেই, এত টাকা নেই আমাদের কাছে। মোদিজি সাহায্য করেছে বলে আমরা করতে পারি এসব কাজ। এ বিদ্যাজ্যোতি স্কুলই হোক, রেগার টাকাই হোক, আরডির কাজই হোক, এই সোলার লাইটগুলি হোক, মোদি আছে বলে ডাবল ইঞ্জিন সরকার আছে, এবং ডাবল ইঞ্জিন সরকার আছে বলে আমরা বাগমারার উন্নতি করার চেষ্টা করব। আমরা চাই এই ডাবল ইঞ্জিন সরকার থাকুক। আর ছাব্বিশ তারিখে আপনাদের ভোট নষ্ট করবেন না। সিপিএম কে ভোট দেওয়া মানে নিজের ভোটটাকে ড্রেনে ফেলে দেওয়া। দেশে নির্বাচনের পরে মারামারি নেই। আমরা জানতাম সিপিএম আমলে ভোটের একবার একবার মার, ভোটের পরে আরেকবার মার, জিতলেও মারে হারলেও মারে, এই ছিল সরকারের অবস্থা। ইনি কি পার্টি, জিতলেও মারে। ও এক পঞ্চাশটা ফিফটি ওয়ান সিট জিতেছে, তারপরে মারামারি অপোজিশনকে। আজকে তেইশে নির্বাচন আপনি বলতে পারেন কোন সিপিএম এর নেতার বাড়ি চলে গেছে, কোন সিপিএম নেতা খুন হয়েছে, অথচ বিজেপির নেতা কয়জন খুন হয়েছে দুই আঠারো আগে? চানমোহন ত্রিপুরাই বলুন একটা উদাহরণ। সুতরাং আইন শৃঙ্খলা হোক, কারণ আইন শৃঙ্খলা ছাড়া উন্নতি হয় না। Without law and order, law and order ছাড়া উন্নতি হয় না। এবং আপনাদের এমএলএর সঙ্গে বসেছি আমি, ওনার থেকে আমি শুনেছি কি অসুবিধা আছে এই বাগমারা ডিসিতে। এখন তো নির্বাচন, সব কিছু বলা যায় না। আমরা নিশ্চয়ই দেখব মানুষ যেন ভালো থাকে। মানুষ ভালো থাকলে আমরা বলবো সরকার ভালো চলে। আর সিপিএম হলো ডিসি নেতা, এলসি নেতার পকেট ভরলেই তখন বল ভালো চলছে। কেমন চলছে? ভালো চলছে। আমার এখনো মনে আছে সিপিএম আমাদের টুন্ডা মুন্ডা নেতা টাকার উপরে ঘুমিয়েছিল, পত্রিকায় ছবি। আজকে ছয় বছর হয়ে গেছে বিজেপি সরকার, একটা কেলেঙ্কারি নেই। सिक्स इयर्स, छह साल हो गया बीजेपी सरकार का, एक स्कैम भी नहीं है। और सीपीएम टाइम में कितना स्कैम था? কত স্ক্যাম ছিল? ব্লক কেলেঙ্কারি, রেগা কেলেঙ্কারি, আদা কেলেঙ্কারি, ঝাড়ু কেলেঙ্কারি, কত কেলেঙ্কারি। আর আইন শৃঙ্খলার অবস্থা কি ছিল? উনিশশো আশি সনে দাঙ্গা, তারপরে উগ্রপন্থীর যন্ত্রণা, তারপরে এসডিও কে হত্যা করা তার অফিসে গিয়ে, এই ছিল আইন শৃঙ্খলা। আজকে আমাদেরকে বলে কি আইন শৃঙ্খলা নাই। ওদের আইন শৃঙ্খলা রেকর্ড দেখুন, উনিশশো আশি সনে দাঙ্গা, তারপরে উগ্রপন্থীর যন্ত্রণা, তারপরে এসডিও খুন, এসডিও অফিসে গিয়ে কোনো বিচার নেই, সাংবাদিক খুন। আজকে ছয় বছর বিজেপির সরকার চলছে, সাড়ে ছয় বছর, ছয় বছর, এমন কোনো ঘটনা নেই, দাঙ্গা হাঙ্গামা নেই। উনি বিভিন্ন পদে ছিলেন, বড় বড় পদ, কোনো সময় আরডি মন্ত্রী, কোনো সময় কি বলে ফরেস্ট মন্ত্রী, মন্ত্রীর অভাব নেই, কিন্তু কাজ কি হয়েছে? আমাকে বলেছিল পার্টি অফিসে কালকে, আপনি কি যাবেন বাগমারাতে, অনেক ভিতরে, অনেক রিমোট জায়গা। আমি বলেছি বিজেপি কার্যকর্তা হিসাবে আমাদের প্রথম দায়িত্ব হলো রিমোট জায়গাতে যাওয়া, কারণ মোদিজি সবসময় বলে last man first. Last man first মানে লাইনে যে সবচেয়ে পিছিয়ে আছে ওকে সামনে নিয়ে আসতে হবে, তখনই বলবো আমরা উন্নতি হয়েছে। তেলের মাথায় তেল দিলে উন্নতি হয় না, ঠিক না? তেলের মাথায় তেল দিলে উন্নতি হয় না, আর ত্রিপুরা রাজ্যের আদা বিক্রি করে খেলে উন্নতি হয় না। সুতরাং আমি এসছি এখানে প্রায় এক ঘন্টা আগে, আপনাদের এমএলএর সঙ্গে অনেক কথা।